হ্যালো এভরিওয়ান, তো আজকে আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে তো সানডে, সবাইকে হ্যাপি সানডে। আজকের দিনটি সকলের খুব ভালোভাবে কাটুক এই কামনা নিয়ে দিনে শুরু করলাম। তো প্রতিদিনের মতো সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজ করে নিয়ে স্নান করে পুজো সেরে নিয়ে নিচে এসে দেখো ব্রেকফাস্ট বানিয়ে খাওয়াও হয়ে গেছে। তো আজকে ব্রেকফাস্টে তেমন কিছু বানাইনি, বানিয়েছিলাম ডিম টোস্ট। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি চলে এসেছি রান্নাঘরে দুপুরে রান্নার জন্য। তো আজকে বাজার থেকে দেখো চিকেন নিয়ে এসেছে, তো সেটাই বানাবো। তো আমি জানি তোমরা সবাই চিকেন রান্না করতে জানো, বাট আমি কিভাবে করি আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বেশি বক বক না করে ঝটপট রেসিপিটা দেখানো যাক। তো প্রথমেই দেখো চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে জল ঝরাতে দিয়েছিলাম। তো তারপরে এর মধ্যে একে একে ফেটানো টক দই, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি তেল গরম করতে। তো ওটা আলু ভেজে তুলে রেখেছি, সেটা তোমাদের দেখানো হলো না। আর ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিয়েছিলাম গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ও একটু অল্প চিনি। চিনিটা দিলে কালারটা ভালো আসে। তো ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোলে পেঁয়াজগুলো দিয়ে বাদামি করে ভেজে নিয়ে বাকি যে আদা রসুনের পেস্টটা ছিল সেটাও দিয়ে ভালো করে ভেজে নেবো যতক্ষণ এর কাঁচা গন্ধটা যাচ্ছে। তারপরে বেশ কিছুটা টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না টমেটোটা গলে আসে। তো তারপরে আমি টমেটোটা একটু গলে আসলে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। তো চিকেনটা দিয়ে এবার আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। আর এখন কিন্তু আমি চিকেনের মধ্যে কোনো রকম মশলা দিলাম না, যেহেতু আমি চিকেনটা ম্যারিনেট করার সময় সব রকম মশলা দিয়ে দিয়েছিলাম সেই জন্য। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে একটু চিকেনটা আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখো চিকেন থেকে কিন্তু অনেকটা পরিমাণে জল বেরিয়েছে, যেহেতু এটা টক দই দিয়ে মাখানো ছিল। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। আর এদিকে দেখো অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে কিন্তু চিকেন থেকে আমার সুন্দর তেল ছেড়ে গেছে, তার মানে চিকেনটা কষানো আমার কমপ্লিট। তো এবার আমি একটু গরম জল দিয়ে দিলাম। আমি রান্নাতে সবসময় গরম জল ব্যবহার করি, এতে স্বাদটা খুব ভালো হয়। তো একটু নাড়াচাড়া করে নিয়ে নুনটা একটু দেখে নিলাম। তো নুনটা একটু কম ছিল, তো সেই জন্য একটু নুনও দিয়ে দিলাম। তো নুনটা দেওয়ার পরে আমি এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। তো কিছুক্ষণ ফোটার পরে আমি ঢাকনাটা খুলে দেখলাম যে এখন একটু জল রয়েছে, তো আবার ঢাকা দিয়ে দিলাম। তো তারপরে ঢাকনাটা খুলে দেখলাম যে জলটা শুকিয়ে এসেছে অনেকটা। তো দেখে নিলাম যে আলু আর চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়েছে নাকি। তো দেখলাম সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এরপর আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর আমি একটু ঝোল ঝোলই রেখেছি, যেহেতু এটা আমরা দুপুরে ভাত দিয়ে খাবো সেই জন্য। তো আমার চিকেন রান্না কিন্তু একদম রেডি। তো কেমন লাগলো আমার এই চিকেনের রেসিপি কমেন্টে কিন্তু জানিও। তো আজকের মতো টাটা।